রেলের টাকা যেন গৌরী সেনের। ৬৫০ কোটি টাকায় কেনা ২০টি ডেমো ট্রেনই বিকল হয়ে আছে ওয়ার্কশপে। রেলের মেরামত সক্ষমতা না থাকায় ট্রেনগুলো স্থায়ীভাবে নষ্ট হতে যাচ্ছে। ব্যর্থতার দায়ভার নিতে চায় না কেউ। কেনার সিদ্ধান্তকে ভুল আখ্যা দিয়ে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা না করে ডেমো কেনা হয়েছিল জানিয়ে রেলওয়ে মহাপরিচালক সর্দার সাদাত আলীর সহজ স্বীকারোক্তি, ভুল ছিল সিদ্ধান্ত। ডেমোগুলো ২০১৪ সালে কেনা হয় ৬৫০ কোটি টাকা দিয়ে। ৪ দশক সেবা দেওয়ার কথা থাকলেও কেনার পর থেকেই বিকল হতে শুরু করে সেগুলো। সরেজমিনে গিয়ে দেখা যায়, পরিত্যক্ত ট্রেনের ভাগাড়ে পরিণত হয়েছে রেলের ওয়ার্কশপ। মেয়াদ উত্তীর্ণ নষ্ট ট্রেনগুলো পড়ে আছে ওয়ার্কশপ জুড়ে। অবহেলা অযত্নে দীর্ঘদিন পড়ে থাকায় ঘন জঙ্গলে ঢেকে গেছে ট্রেন। জং ধরে ক্ষয়ে পড়েছে কোচ ও ইঞ্জিন সহ গুরুত্বপূর্ণ ও মূল্যবান যন্ত্রপাতি। যন্ত্রাংশগুলো রক্ষণাবেক্ষণের উদ্যোগ নেই রেল কর্তৃপক্ষের। মেকানিকরা বলছেন, দেশে ডেমু মেরামতে নেই কোনো ওয়ার্কশপ, কোনো ট্রেনিংও দেয়া হয়নি তাদের। ফলে প্রযুক্তিগত কোনো ধারণা না থাকায় ট্রেনগুলো মেরামত করা সম্ভব হচ্ছে না। এমনকি ডেমুর যন্ত্রাংশ নেই দেশের বাজারে।